ভাই, ফেসবুক এখন টাকার খনি। ছবি পোস্ট করলেও টাকা, আপনি ফেসবুকে কোনো কিছু লিখে পোস্ট করলেও টাকা, আপনি যদি রিলস বানান তাও টাকা, আপনি লং ভিডিও বানালে সেইখান থেকেও টাকা, শুধু টাকা আর টাকা। দেখেন, আমি কিছুদিন আগেই content monetization পেয়েছি, সেখানে আমি ছবি থেকে প্রায় বিশ ডলারের বেশি টাকা ইনকাম করেছি জাস্ট ছবি পোস্ট করে। সো রিলস তো রয়েছে, ফুল ভিডিও রয়েছে, সব জায়গা থেকে কিন্তু টাকা ইনকাম হচ্ছে। সো আপনি যদি ইনকাম করতে চান ফেসবুক থেকে, তাহলে content monetization চালু করতে হবে। যাদের এখনও content monetization চালু হয় নাই, তারা আসলে কিভাবে content monetization এর জন্য আবেদন করবেন, চলুন আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার ফেসবুকের অ্যাপে চলে যাবেন। ওকে, এ আমি গেলাম ফেসবুকের অ্যাপে। এবার হচ্ছে প্রোফাইলে টাচ করলাম, তারপর হচ্ছে প্রোফাইল প্লাস নাম যেটা রয়েছে এটার উপর টাচ করলাম। তারপর হচ্ছে এখান থেকে দেখেন কর্নার থ্রি ডটস রয়েছে, এখানে টাচ করলাম। এখন দেখেন নিচের দিকে একটা অপশন আছে your page link, তার নিচে হচ্ছে কপি লিঙ্ক। জাস্ট এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে এই লিঙ্কটা, মানে আমার পেজের লিঙ্কটা কপি হয়ে গেল। ওকে, সো এইখান থেকে আমার কাজ এখন শেষ। এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোমে আসার পর এখানে আমাদেরকে ফেসবুকে লগ ইন করতে হবে, ঠিক আছে? ফেসবুকে W W dot Facebook dot com এভাবে যাওয়ার পরে আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাতে কিন্তু লগ ইনটা আগে থেকে করে রাখতে হবে, ঠিক আছে? এই ব্রাউজারের মধ্যে, অ্যাপস থেকে তো করবেনই, বাট এখান থেকেও এটা না করলে হবে না। আমি আগে থেকে করে রেখেছিলাম, ঠিক আছে? এখন আমি যে কাজটা করব, এখানে সার্চ বারে গিয়ে লিখব content monetization, Facebook content monetization beta, ঠিক আছে? লিখে আমি এন্টার করলাম। এখন দেখেন ফেসবুক content monetization বেটা অপশনটুকু চলে আসছে। ওকে, জাস্ট এটার উপর একটা টাচ করব। টাচ করার পর এই যে দেখেন এখান থেকে একটা অপশন আছে ফেসবুক content monetization বেটা, এটা হচ্ছে I am interested. So এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ফর্ম আসবে, ঠিক আছে? এই যে দেখেন ফর্মটা আসছে। এখান থেকে শুরুতে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলছে। সো আপনি সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন যেটা আপনি আপনার ফেসবুকে ইউজ করেছেন, ঠিক আছে? আপনি ফেসবুকে যোগাযোগের জন্য যে ইমেল অ্যাড্রেসটা ইউজ করেছেন এইটা এখানে দিবেন। ওকে, আমি আমার ইমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এবারে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, ঠিক আছে? আমরা শুরুতেই যেটাকে কপি করেছিলাম, ওকে, সো আমাদের পেজের যে লিঙ্কটা কপি করেছিলাম এটাকে জাস্ট হচ্ছে এখানে পেস্ট করে দেবো। তারপর বলছে এখান থেকে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস। এই ক্ষেত্রে আপনাদের যদি ইউটিউবে যদি কোনো চ্যানেল থাকে বা ইনস্টাগ্রামে থাকে বা অন্য কোথাও পপুলার কোনো কিছু থাকে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে, তাহলে সেটা দিয়ে দিবেন। পপুলার না থাকলে যেটাই থাকবে সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, সো আমি এখানে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করেছি, আবার পেস্ট করে দিলাম। এখন কিন্তু কাজ শেষ। সেখান থেকে let's do this, just এখানে একটা টাচ করে দিই। তারপর বলছে ফর্ম সাবমিটেড সাকসেসফুললি, ঠিক আছে? তারপর এখান থেকে thank you জানিয়েছে। সো আমরা ওকে দিয়ে এখানে কাজটা শেষ করে নিই।
এখন কিন্তু আমরা আবেদনটা করে ফেললাম, আমাদের কিন্তু আবেদন করা শেষ ফেসবুকের টিমের কাছে। সো ফেসবুক টিম এখন যেটা করবে সেটা হচ্ছে আমাদের যে এই যে পেজটা রয়েছে এটাকে তারা যাচাই বাছাই করে দেখবে যে আসলে ঠিকঠাক আছে কিনা, তাকে content monetization দেওয়া যায় কিনা। সো তারা যদি দেখে সব ঠিকঠাক আছে তাহলে content monetization দিবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে content monetization আবেদন করার জন্য কিছু কাজ আপনারা করবেন। তার মধ্যে হচ্ছে মিনিমাম এক মাস ধরে আপনারা রেগুলার একটা করে রিলস দিবেন, অন্তত সপ্তাহে তিন থেকে চারটা ফুল ভিডিও দিবেন, মাঝে মাঝে হচ্ছে আপনার ছবি পোস্ট করবেন, মাঝে মাঝে বিভিন্ন টেক্সট লিখবেন বা স্টোরি দিবেন। এই কাজগুলো আপনারা কন্টিনিউয়াস আপনারা করে যাবেন, ঠিক আছে? পুরো এক মাস, মানে এক মাসে অনেক সময় দিতে চায় না, আপনারা টানা এক থেকে দুই মাস করে যাবেন, তারপর আবেদনটা করবেন, দেখবেন যে একদম গুলির মতো আপনাদের আবেদনটা তারা নিয়ে নিবে এবং content monetization আপনাদেরকে দিয়ে দিবে। সো গাইজ, আশা করি content monetization পাওয়ার পর আপনারা ছবি বলেন, ভিডিও বলেন, রিলস বলেন, সব জায়গা থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। বাই the way, ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।